নমস্কার, Sujata randhanshala-য় সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের মোচার একটা ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের করে দেখাবো। মোচার আমরা অনেক কিছু বানাই, মোচার গ্রাম বাংলায় মোচার ঘন্ট, মোচার চপ, মোচার বড়া, মোচার অনেক কিছু হয়। আমি মোচা দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি বানাবো, মোচার মোগলাই। তো চলুন এবার আমি মোচাটা কেটে নিই। তা এই রকম মোচার নানান রেসিপি বাচ্চাদের করে খাওয়াতে পারেন, তাদের স্বাদ বদলও হবে আর তাদের এগুলো খাওয়ানোও হবে। আমি এবার মোচাটা কেটে নেব। আমি এর আগেও অনেকবার মোচা কাটাও দেখিয়েছি। এরকম করে ধরলে কত সহজে একবারই মোচা অনেকেই কাটতে গেলে কাটার জন্য খেতে ইচ্ছা থাকলেও খেতে পারে না, মোচা কাটতে অনেকেই পারে না। এইরকম করে এই ডাঁটিগুলো এরকম করে মাঝখানের এই অংশটা সবটাই কেটে নেব, এটা আর বাদ দেয় না। আমি উনান ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, অল্প একটু জিরে ভেজে নেব। দেবো কড়াই জল, কেটে ধুয়ে রাখা মোচা দিয়ে দেবো, দুটো আলু দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এটা হতে থাক। এবার আমি ময়দাটা মেখে নেব। আমি 250 ময়দা নিয়ে নিয়েছি, নুন দিয়ে আর নর্মাল জল দিয়ে আমি এটা একটা ডো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এটা আমি খুব নরম করে মাখিনি, খুব শক্তও মাখিনি, মাঝারি করে মেখে নিয়েছি। একটু তেল দিয়ে এটা রেখে দেবো। মোচা আলু আমার সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি মোচার জলটা উপকার, আমি মোচার জলটা ফেলবো না, মোচার জলটা আমি শুকিয়ে নেবো। এরকম করে আমার জল অল্প করে জল দিয়েছি, মোচা সিদ্ধ হয়ে গেছে, জলও আমার শুকিয়ে গেছে। আর এই সামান্য জলটুকু আছে, আমি এই জলটুকু এর সাথে মেরে নেব। আর জল নেই, একেবারে শুকিয়ে গেছে। আমি এবার এতে সব রকম উপকরণগুলো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, অল্প একটু চিনি, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, ভাজা মশলা, তাতে একটু নেড়ে নেব। আর হ্যাঁ, দিয়ে দেবো অল্প করে একটু তেল। এটা আপনারা নিচে হাত দিয়ে চটকে মাখিয়ে নিতে পারেন বা হাত দিয়ে এরকম একটু মেখে নিলে হয়ে যাবে। আমার এটা গরম, তাই আমি খুন্তিতে মেখে নিচ্ছি। এটা আপনারা জুড়িয়ে গেলে হাত দিয়ে এগুলো উপকরণগুলো মেখে নিতে পারেন, আর বা এরকম কড়াই দিয়ে এরকম একটু মেখে নিতে পারেন। আমার এটা গরম আছে, তাই সময় থাকলে আপনারা এটা জুড়িয়ে গেলে হাত দিয়ে মেখে পুড়ে ময়দার পুর ভরতে পারেন। আমি একটু এরকম কড়াই দিয়ে নেড়ে নিচ্ছি। এটা গরম, এটা এখন হাত দেওয়া যাবে না। আর একটু মেখে নেব। আমার এখানে 11টা মতো লেচি হয়েছে, 250 ময়দা। আর আমার চাটুটা তো খুবই ছোট, ওই জন্য আমি ছোটো ছোটো করেছি। আপনাদের যদি কাছে বড় চাটু থাকে আপনারা এরকম ছোটোও করতে পারেন বা বড়ও করতে পারেন। আমি ময়দা দিয়ে সবগুলো বেলে নেব। আমি এরকম পাতলা করে নিয়েছি। আর আমি এখানে গুলটিগুলো নিয়েছি লুচির থেকে একটু বড়, রুটির থেকে একটু ছোট। আমি এরকম বেলে বেলে সব রেখে দেব। আমি পুরটা এরকম দিয়ে দেব মাঝখানে, একটু পাতলা করে দিয়ে দেবো, মুড়তে সুবিধা হবে। দুদিকটা এরকম তুলে দিয়ে দেবো। আবার এইভাবেও মোড়া যায়।
এইভাবেও মোড়া যায়। আমি এবার ভেজে নেব, ভাজতে ভাজতে বাকিগুলো মুড়ে নেব। আমি এবার ভেজে নেব। কড়াই তেল দিয়ে দেবো। মোচার দাগে কড়াটা আমার কালো হয়ে গেছে, এর কিছু নেই, মাজলে আমি ধুয়ে নিয়েছি, তবু ওই মোচার দাগ দেখতে কেমন লাগছে। দিয়ে দেবো। হালকা তেল গরম হয়েছে, দিয়ে দেবো। এই মোড়ার পিঠটা আমি এই তলায় দিয়ে দেবো। হয়ে গেছে, তুলে নেব। এইটা ভাজলে আমার হয়ে যাবে। আমার হয়ে গেছে। আমার সব মোগলাইগুলো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই সন্ধেবেলা টিফিনে এরকম অল্প খিদের জন্য এইরকম একটা জলখাবার বানিয়ে নিন।